বাঙালির সবথেকে বড় উৎসব হল দুর্গাপুজো। এটা আমরা কম বেশি সবাই জানি যে পশ্চিমবঙ্গের কলকাতায় মা দুর্গার মূর্তি বানানোর জন্য যে নিয়মগুলো রয়েছে তার মধ্যে একটি নিয়ম হল পতিতালয়ের উঠোনের মাটি ছাড়া মা দুর্গার মূর্তি সম্পূর্ণ হয় না। কিন্তু কেন এই অদ্ভুত নিয়ম? মা দুর্গার মতো এমন একটি পবিত্র স্থানে সবথেকে অপবিত্র জায়গার মাটি কেন ব্যবহার করা হয়? নমস্কার বন্ধুরা, আমি প্রমিতা। আজ আমি আপনাদের জানাবো দুর্গাপূজার নিয়মের সাথে বাস্তবে কী সম্পর্ক রয়েছে পতিতালয়ের। দুর্গাপূজার চার দিন ধূপ দীপ আলপনায় সেজে ওঠে প্রত্যেকটি বাঙালি বাড়ি। প্রতিটি মণ্ডপে পূজিতা হন মা দুর্গা। আর এই দুর্গা মূর্তি তৈরি করতেই ব্যবহার করা হয় অশুদ্ধ এবং অপবিত্র পতিতালয়ের উঠোনের মৃত্তিকা। হিন্দু ধর্ম অনুযায়ী দুর্গা মূর্তি তৈরি করতে চারটি অত্যাবশ্যকীয় জিনিস হল গঙ্গার পলিমাটি, গোমূত্র, গোবর এবং পতিতালয়ের মাটি। যে পতিতাদের সবসময় সমাজের মূল স্রোত থেকে দূরে সরিয়ে রাখা হয়, সেই পতিতাদেরকেই সবথেকে বেশি গুরুত্ব দেওয়া হয় আদিশক্তির আগমনে। শাস্ত্রের বিধান অনুযায়ী যদি দুর্গা মূর্তি ব্যবহারে পতিতালয়ের মাটি ব্যবহার না করা হয় তাহলে দুর্গাপুজো শুভ হয় না। কিন্তু কেন? সেখানকার মাটি এত পবিত্র কাজে স্থান পেল কিভাবে? কথিত আছে যে একজন পুরুষ তার জীবনে অর্জিত সমস্ত পুণ্য পতিতার উঠোনে ফেলে রেখে তারপর তার কক্ষে প্রবেশ করে এবং পরিবর্তে বয়ে নিয়ে আসে এক বিরাট পাপের বোঝা। একজন পতিতার উঠোনে বহু পুরুষের পুণ্যস্খলনের কারণেই নাকি সেখানকার মাটি এতটা পবিত্র এবং শুদ্ধ। এই পুণ্যমাটি জোগাড় করার পদ্ধতিটিও বেশ নাটকীয়। মন্দিরের পুরোহিতকে পতিতালয়ে গিয়ে তাদের দরজায় দরজায় ঘুরতে হবে এই মাটির জন্য। ঘুরে ঘুরে প্রত্যেকের কাছে মাটি চাইতে হবে এবং যতক্ষণ না পর্যন্ত তিনি সেই মাটি পাচ্ছেন ততক্ষণ পর্যন্ত তাকে সেখানেই অপেক্ষা করতে হবে। মাটি পাওয়া হয়ে গেলে মন্ত্র পড়ে তাকে সেই মাটি সেখান থেকে নিয়ে এসে দুর্গা প্রতিমা গড়তে হবে। বহু পুরুষের পুণ্য মিশে রয়েছে বলে শাস্ত্রমতে এই মাটি হল পুণ্য মাটি। স্বনামধন্য সাহিত্যকার শরৎচন্দ্র চট্টোপাধ্যায় তার লেখা দেবদাস উপন্যাসে এই ঘটনাটি বর্ণিত করেছেন। সমাজের পতিতাদেরকে সঠিক সম্মান দেওয়ার উদ্দেশ্যেই এই মাটি ব্যবহারের রীতি পালন করা হয়। দুর্গাপূজার সময় এদের গুরুত্ব দেওয়ার জন্যই এই পন্থা অবলম্বন করা হয়। কিন্তু এই দুর্গাপুজোর সময়টা ছাড়া বছরের বাকি সময়গুলো তাদের কথা কজনই বা ভাবে।
যারা প্রতি বছর পতিতালয়ের মাটি সংগ্রহ করে দুর্গা প্রতিমা নির্মাণ করেন, তারা যদি সত্যিই এই নারীদের জীবনযাপনের উন্নতির জন্য সামান্য কিছুও করতেন, তাহলেও হয়তো এই রীতি পালনের আসল উদ্দেশ্য কিছুটা হলেও সফল হতো। এই বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আপনাদের সাথে আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।